ইউনুস আলাইহিস সালামের নাম আছে। আর ইউনুস আলাইহিস সালাম আর কেউ ফেলাইতে চান ইউনুসকে না, যেহেতু আমার কোনো তুফান হয়েছে তা আর আমারও থাইকে লাভ নেই। এই কাপড় চোপড় খুলে লাভ দিছে, আল্লাহকে মাছ ধরে নিয়ে আয় ইউনুসকে। তো ইউনুস আলাইহিস সালাম তো মিনিমাম দশ হাত লম্বা ছিল, আমরার মতো তার আট ঠেঙে মানুষ না, সে আগের যুগের, সে হাজার হাজার বছর আগে দশ হাত মিনিমাম। তো দশ হাত একটা মানুষ খাওয়ার জন্য কত বড় মাছের দরকার একটু চিন্তা করেন তো। সুবহানাল্লাহ কি বাড়ি যাইয়া এই বিরাট বড় মাছ ইউনুস আলাইহিস সালামকে খাইয়ে পেটের ভিতরে নিয়ে গেছে। সেই মাছের খাওয়ার জন্য আল্লাহ আর একটা মাছের পাঠাইছে, তুই যাই ওই মাছ খাবি। শেষে আল্লাহ আর একটা বড় মাছ পাঠাইছে, এই মাছ এই বড় মাছরে গিলে খাইছে। না সুবহানাল্লাহ হইছে না, মনে হইতেছে সুবহানাল্লাহ বুড়ো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। হযরত ইউনুস মাছের পেটের ভিতরে, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে, আহা, তাহলে চিন্তা করেন কত বড় মাছ হযরত ইউনুসকে খেয়ে ফেললো, আরো একটা মাছে ওই মাছ রে খাইলো। ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটের মধ্যে লড়াচড়া দেয়, চিন্তা করছে আমি মনে মরে গেছি। এখন লড়াচড়া করে দেখে না আমি মরি নাই। ওইখান থেকে উঠে সেজদার মধ্যে পড়ে ইউনুস ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ তুমি পবিত্র নয়, আল্লাহ তুমি শোনো, আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আল্লাহ তোমার অনুমতি ছাড়া রওনা দিয়ে ফেলছি, আল্লাহ আল্লাহ আমার মাফ করে দাও। সেজদার মধ্যে পড়ে ইউনুস যখন ডাক দিছে, এই ডাকটার মাছের পেটে রয় নাই, এটা আরশে মুআল্লার চারপাশ দিয়ে আওয়াজ ঘুরতেছে। আরশে মুআল্লা ধরে রেখেছে এই ফেরেশতা, এই ফেরেশতা আল্লাহর ডাক দেখে, আল্লাহ এটা তো হযরত ইউনুস আলাইহিস সালামের কণ্ঠের আওয়াজ আইছে, সে মাছের পেটের মধ্যে পড়ে পড়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ সে সুখের সময় তোমারে ডাকছিল, আজকে বিপদে পড়ে আল্লাহ সে তোমারে ডাকতেছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আচ্ছা এবার একটা চিন্তা করেন তো, হযরত ইউনুস মাছের পেটের মধ্যে পড়ে আল্লাহরে ডাক দেয়, সেই ডাকের আওয়াজ যদি আরশে মুআল্লায় পৌঁছায় তাহলে আপনারা বুঝেন সেই আরশের ডাক যদি আরশে মুআল্লায় যায় তাহলে আমাদের দুরূদ শরীফের প্রেমের আওয়াজ মদিনা পর্যন্ত যায় কি যায় না? এত সহজ জিনিস, খালি তেনা পেশা। একদল আছে খালি তেনা পেশা, কি কেমনে যায় ওরা জিজ্ঞেস করবে ইমোতে ছবি কেমনে যায়, হোয়াটসঅ্যাপে কথা কেমনে যায়, মোবাইলে হ্যালো কেমনে যায়। ওই হ্যালো যেমনে যায় আমরা এশকের আওয়াজটা ওই আল্লাহ এমনি পাঠা। কি কথা কন না কেন? আমরা এখান থেকে বসে আমেরিকা হ্যালো দেব যেমনে দেখা যায়, আমরা নবী মদিনায় বসে তামাম সৃষ্টি অমনেই দেখে।
সহজ হিসাব, এটা কঠিন কোনো হিসাব না, খালি তেনা পেঁচা। আর খালি কেমনে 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 তো মুসলমান হইছ কে? কে লেগে তোর এটা কাটিয়ে দিল, দরকারটা কি কাটাকাটি? আসিস কে কাটছে নি রে, কাটতে লাইছে অত বালা, কাটলে বালা, না কাটলে জ্বালা। আল্লাহ বলেন ফালাম, দেখেন ঈমান আনার পরে কিভাবে বেঈমান হয়। আল্লাহ বলেন ফালাম ওয়া রাব্বিকা, হুজুর আপনার রবের কসম। রবকে, রব শব্দের অর্থ হলো লালন পালন করনেওয়ালা, যিনি লালন পালন করেন তিনার নাম রব। বৃষ্টি দেন কে? যদি না দেন বাংলাদেশে উপায় আছে? একাধারে পনেরো দিন পর্যন্ত বৃষ্টি নাই, প্রচন্ড গরম, এই গরমে বহু মানুষ রোজা ভেঙে ফেলাইছে। ওই গরমে অনেকে রোজা রাখে নাই, অনেকে হিট স্ট্রোক করেছে, প্রেসারে হাই প্রেসারে অসুস্থ হয়ে পড়েছে বাজান। এরপরে আমার আল্লাহ পাক বৃষ্টি দিলেন, সারা বাংলাদেশে ঘন ঘন বৃষ্টি দিয়ে আল্লাহ ঠান্ডা বানায় দিলেন। বন্ধু আমার, এই যে আপনাদের এলাকায় মুখা আসতেছিল, মুখা নাম দিছে মুখা, যাই হোক নাম মুখা। এই মুখাটা আইসা কোনাকুনি দিয়ে একবারে আপনার ওই যে সেন্ট মার্টিনের কোনা দিয়ে মেরে দিছে। যদি সরাসরি চট্টগ্রামে আঘাত করত তাহলে হয়তো বহু মানুষ হয়তো মারা যাইতো, বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হতো, পশু পাখি মারা যাইতো। তাহলে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ যদি সমুদ্রের পারে ছাতি ধরে রাখে, মুখা ফিরানো যাবে? কে ছাতি যা আছে সব ধরে রাখে, শক্ত করে ছাতি ধরল। ছাতি চিনছেন নি আপনারা? ছাতা ছাতা ছাতা, আমরা আঞ্চলিক ভাষাকে ছাতি। আমরা আঠারো কোটি মানুষ যদি সমুদ্রের পাড়ে যে ছাতি ধরে রাখি, মুখা তোরে দেখতেছি তারা, ঠেকানো যাবে? তাহলে ঘুরাই দিছে কে? ও মালিক আল্লাহ। ওই মালিক হলো আল্লাহ। সে আল্লাহ বলতেছেন হুজুর আপনার রবের কসম করে বলি। আল্লাহ নিজের কসম নিজে করলেন, আমি নিজে আমার নিজের কসম করলাম। দেখেন আহলে কোরআন যারা, তারা বলে আমরা আল্লাহর কোরআন মানি, নবী মানি না। আল্লাহ পাক বলতেছেন হাবিব শুনে রাখেন, জানায় দেন আপনার উম্মতদেরকে, লা ইউমিনুন, তারা ঈমানদার হবে না, তারা মুসলমান হতে পারবে না, তারা কামিল হতে পারবে না, তারা বেঈমান হয়ে যাবে। কেন হবে? হাত্তা ইউহাক্কিমু ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি একটা ফায়সালা দিলেন, আপনি নবী ফায়সালা দিলেন, কিন্তু আপনার উম্মতের মধ্যে যারা আপনার ফায়সালা মানল না। দেখেন, আল্লাহ নিজে বলে নাই হুজুর আমি ফায়সালা দিছি আপনার উম্মত মানে নাই, তা না। হুজুর হাত্তা ইউহাক্কিমুকা, আপনি নবী হাকিম, আপনি নবী ফায়সালা দিয়েছেন, কিন্তু আপনার উম্মত ওই বিষয়ে ফায়সালা মানল না, ও আমার নবী সে কখনো ইমানদার হবে না। অর্থাৎ আপনি নবী যে হাদিস বললেন, যে কথা বললেন, যেই সিদ্ধান্ত আপনি নবী দিলেন, আপনার একদল উম্মত যারা এই সিদ্ধান্ত মানবে না, সে কখনো মুমিন হতে পারবে না। তাহলে আহলে কোরআন নাম দিয়ে যারা হাদিস অস্বীকার করে, তার মানে বোঝা গেল তারা নবী মানে না। আর নবী না মানার কারণে ও কোরআন যতই মানার দাবি করুক না কেন, আল্লাহর কোরআন অনুযায়ী মুসলমান হতে পারে না। আহত করে বলেন ঠিক না বেঠে? ও বেঈমানেতে কোনো সন্দেহ আছে? নাই। তাহলে কোরআন মিথ্যা হবে, এটা পরিবর্তন আবার হবে না? সুযোগ আছে না? এটা রং টং করা যাবে না, আবার নতুন করে আগেরটা ফিসি দিয়ে, ফিসিরটা আগে দিয়ে, নিচেরটা উপরে দিয়ে, উপরেরটা নিচে দিয়ে, একবারে তাল গোল পাকাইয়া সুন্দর করে একটা বানায় বাজারে ছেড়ে দিলাম, নাম দিয়ে দিলাম এটা জহিরুল ইসলাম ফরিদি সাহেব লেখছে। হ্যাঁ, মোটামুটি বাংলাদেশে যত জুতা আছে এই জুতা আর মাটির থাকতো না, এটা সব আমার ভিডিও করবো। কি কথা বলেন ঠিক কি না? যত জুতা আছে সব জুতা আমার পিঠি কপালে এসে পড়বে, খাড়া একবারে ঠাসা ঠাসা। আল্লাহ কোরআনে বলে লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহ বলেন এই কালামের কোনো পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন আর হবে না, কোন পরিবর্তন হবে না। তার মানে বোঝা গেল কোরআন অনুযায়ী নবীর ফায়সালা যারা না মানে তারা মুসলমান হতে পারে। এই জন্য আল্লাহ কোরআনে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে না কাফারুতুম বা'দা ঈমানিকুম, তোরা ঈমান আনার পরে বেঈমান হয়েছিলি।
এরা কারা? ইবনে আব্বাস বলেন, অহম আহলুল বেদাতি ওয়াল গুমরা, তারা বেদাতি দল, বেদাতি দল। আমরা দেশে আমরা যারা মিলাদুন নবী করি ওরা কয় আমরা বেদাতি। আসলে মিলাদুন নবী করলে কেউ বেদাতি হয় না, নামাজের পরে দোয়া করলে বেদাতি হয় না, ইসালে সওয়াব করলে বেদাতি হয় না, ফাতিহা করলে বেদাতি হয় না, উরুস মাহফিল করলে বেদাতি হয় না, তারপরে আমরা এই যে খাতমে কোরআন করি বেদাতি হয় না, খাতমে বুখারী দিলে বেদাতি হয় না, খাতমে শেফা করলে বেদাতি হয় না। ও নবীর উম্মত, লাইলাতুল বারাত করলে বেদাতি হয় না, পীরের কাছে মুরিদ হলে বেদাতি হয় না, মাযহাব মানলে বেদাতি হয় না, বরং যারা মাযহাব মানে না ওরাই হলো অরিজিনাল বেদাতি। সন্দেহ নেই, কোন সন্দেহ। বুঝে কবরে যাওয়াটা খুব জরুরি। ইমানের কথা যেহেতু আসছি, সামনের দিকে বাড়ায়, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবে। এই জন্য বেটা কবি ঠিক লিখেছিল, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠি রই নৌকা খানি, রূপকাঠি রই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহের কাফের তারা এ দুনিয়া। কাজী নজরুল লেখছেন এইভাবে, তৌহিদেরই মুর্শিদ আমার মহান, বলেন না, মুর্শিদ মুহাম্মাদের নাম, তৌহিদেরই মুর্শিদ আমার মহান। ওই নাম জপলেই বুঝতেই পারি। মারহাবা কর। হ্যাঁ, কবি কত গভীরে দিয়ে কথাটা লিখতেছে, কবি কত গভীরে দেয়া কথাটা লিখতেছে। ওই নাম জপলেই বুঝতেই পারি খুদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। বলেন তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই আয়াত নাজিল হলো কেন?
কষ্ট হচ্ছে আপনাদের? আর আধা ঘন্টা চলবেন ইনশাল্লাহ। বেশি রাত করে আপনাদেরকে কষ্ট জ্বালাতন দিব না, কিন্তু বুঝে যাওয়াটা জরুরি। ওই মালিকের কসম, যেই মালিক আসমানওয়ালা, জমিনওয়ালা, হায়াতওয়ালা, মৌতওয়ালা, রিজিকওয়ালা, দৌলতওয়ালা, ইজ্জতওয়ালা, দেনেওয়ালা, নেনেওয়ালা, ওই মালিকের কসম করে বলি, কাউকে যদি কাবা শরীফের গিলাফ দিয়ে, কাবার পাথর কেটেও যদি কবরের মধ্য দিয়ে, কোরআন শরীফের পাতা ছিঁড়েও যদি তার বুকের মধ্যে কাপড়ের ভিতর দিয়ে কবর দেওয়া হয়, আর এই লোকটা যদি সারা জীবন বলে কোরআন মানি নবী মানি না, কোরআন মানে হাদিস মানি না, এই কথা বলে বলে যদি সে কবরে চলে যায়, তাহলে কোরআন আর যে নাম দিয়ে কবরে চলে যায়, আল্লাহর কসম করে বলি, কাবার গিলাফ দিয়ে কবরে দিলে জান্নাত হবে না, হবে না, হবে না। তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে, কোরআন মিথ্যা হয়ে যাবে। আয়াত বলেছি, ফালা মুরাব্বিকা, আপনার রবের কসম হে নবী, লা ইউমিনুনা, ইমানদার হবে না তারা। আল্লাহ তার নিজের কসম করেছেন, আল্লাহ তার নিজের কসম করেছেন, হাবিব ও ইমানদার হবেই না। আপনি নবীর সিদ্ধান্ত দেওয়ার পরে যে আপনি নবীর সিদ্ধান্ত মানে না, ও মুসলমান হতে পারে না। আমি বলিনি, আল্লাহ কোরআনে বলেছে। নাম দিচ্ছে আহলে কোরআন, কোরআন মানি আর কিচ্ছু মানি, হাদিস মানি, হাদিস মানতে চান। ও খারিজি, খারিজিদের কপালে সেজদার দাগ ছিল, ও আল্লাহ ছাড়া কিচ্ছু বুঝে না। পুরে ডাকতে ডাকতে মুখে ফেনা উঠে ফেলেছে, আল্লাহ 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 আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন এই খারিজিরা হত্যা করেছিল তখন কি হয়েছিল জানেন? ইতিহাস শুনে দিয়ে আজকে। হত্যা করার পরে আব্দুর রহমান মুলজিম খারিজির কপালে সেজদার চিহ্ন ছিল, সুন্দর পাগড়ি মাথায় থাকত। হযরত ইমাম হাসান বলেন, ওর হাত পা কেটে দাও, কারণ আল্লাহ রসুলের ঘোষিত খলিফাকে সে হত্যা করেছে, আলীর মতো মহানুভব ব্যক্তিকে সে হত্যা করেছে, ওর হাত পা কাটো। যখন ওর হাত কাটা হলো তখন সে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। অ্যাটেনশন, খুব গভীর মশালা এটা। যখন পা কাটে তখন আব্দুর রহমান মুলজিম খারিজি জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। চোখ উঠিয়ে, এই গোশতের সাথে চোখ ঝুলে রয়েছে, চোখ উঠিয়ে ফেলেছে সাহাবীরা, তখন জিকির করে আল্লাহ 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 আল্লাহ। চিন্তা করেন তো আল্লাহর প্রতি মহাব্বত কত।
একটু চিন্তা, আপনি পারবেন আপনার হাত পা কাটার সময় জিকির করতে? ও জিকির করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। সাহাবা কেরাম গলা চিপ দিয়ে ধরছে, জিহ্বা বের করে জিহ্বা কেটে ফেলবে। তখন বলে, সাহাবীরা, তোমার হাত কেটেছিস, পা কেটেছিস, চোখ উঠিয়েছিস, তোরা দেখিস না আমি আল্লাহ জিকির করতেছি। সাহাবীদেরকে ধমক দেয়, নবী সাহাবীদেরকে ধমক দেয়। নবী বলেছেন, সাহাবী কান্নুজুম, আমার সাহাবীর আকাশের নক্ষত্রের মতো। এই কোরআন বলেছে আমিনু কামা আমানান নাস, আমার নবী সাহাবীদের মতো ঈমান আনতে হবে তোমাদেরকে। সূরা বাকারার বারো নম্বর আয়াতে আমার নবী সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। ও সাহাবীদেরকে ধমক দিচ্ছে, এই সাহাবীরা তোরা আমার গলা চিপ দিছিস কেন? সাহাবে কেরাম বললেন, তোর জিভ এনে কেটে ফেলে দিব। তো বলে, দেখিস না আমি আল্লাহর জিকির করতেছি। বুঝে যাবেন ঈমান কি জিনিস। হযরত আলীকে হত্যা করার পরে সে আল্লাহর জিকির করতেছে, আপনি তাকে বেঈমান কেমনে বলবেন? কিন্তু আল্লাহর নবী বলছেন জাহান্নামের কুকুর আলী তোমাকে যে হত্যা করবে সে জাহান্নামের কুকুর। তার মানে বোঝা গেল মরার সময় যদি জিকির করেন আর অন্তরে যদি রাসূলের আহলে বাইতের মুহাব্বত না থাকে, নবীর মুহাব্বত কলিজার মধ্যে না থাকে, আল্লাহ এবং তার রাসূল যেই বিশ্বাসে আকীদা ঈমানে ঘুমিয়ে গেছে, এই ঈমান আকীদা কলিজার মধ্যে যদি না থাকে, জান্নাত নসিব হবে না, হবে না, হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী।
এখন কারো যদি কলিজায় সাহস থাকে তো বলেন যে হুজুর আমি আব্দুর রহমান মুলজিম খারিজের জান্নাতে আমার সাথে নিয়ে যাব। দেখি কলিজায় সাহস কতদূর হচ্ছে দেখি। খালি সাহস ও লুঙ্গির কাপড় উঁচা করে টর্চ লাইট মেরে দেখবো মুসলমানি দিচ্ছে কিনা। দাঁড়ায় কোন যে আব্দুর রহমান মুলজিম খারিজের বেহেশত লয়ে যাবো আমি, কোন একবার বলেন যে মুসলমান এটা কত প্রকার একটু দেখিল মানুষ। মরার সময় জিকির করতে করতে মরছে কিন্তু জান্নাত হয় না। মনে রাখবেন ইমান এটি জিনিস, আকীদা। যদি এটা বিশুদ্ধ করে না যাইতে পারেন জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন হাবিব আমি আল্লাহ, আমি নিজের কসম করি, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা, আপনি নবী যেটার ফায়সালা দিয়েছেন এই ফায়সালা যারা মানবে না, অস্বীকার করবে, ও মুসলমান হতে পারে না, মুসলিম হতে পারে না। দুই ব্যক্তির ভিতরে এই আয়াত কেন নাজিল হলো? দুই ব্যক্তির ভিতরে ঝগড়া লাগছে। অ্যাটেনশন, মনোযোগ, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে প্লিজ অন্যদিকে মনোযোগ দিবেন না।
কি নিয়ে? একজনের নালা দিয়ে আরেকজনের জমিতে পানি যেত। এরকম দেশে আছে না জমিনের নালা? কি বলে আপনাদের চট্টগ্রাম? নারাই, যেটাই বলুন, নালা, ড্রেন, ইংরেজিতে বলে ড্রেন। তো এই ড্রেনের ভিতর দিয়ে পানি যা, ও পানি নালা বন্ধ করে দিচ্ছে। তো দুইজন গেছে আল্লাহ নবীর দরবারে। কোন বর্ণনাতে আসছে যে যার জমিতে পানি যাবে বেটা ইহুদি, যার নালা দিয়ে পানি যাবে বেটা মুসলমান। দুইজনে আল্লাহ নবীর দরবারে যে ফয়সালা করলেন, বিচার দিলেন, যার কাছে না যার জমিতে পানি যাইতো, হুজুর নালা বন্ধ করে দেওয়াতে আমার জমিতে পানি আসে না। আল্লাহর হাবিব বললেন, ও মুসলমান, তুমি নালা খুলে দাও, যদি ইহুদি বা অন্য ধর্মের হোক না কেন, সে তো এদেশের মানুষ, তার সমান অধিকার আছে। আমার দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, এ দেশের নাগরিক হলে সমান অধিকার পাবে। আপনি যেমন মসজিদে নামাজ পড়বেন, সে ওই রকম তার ধর্ম উপাসনালয় যেটা আছে সেখানে সে পূজা অর্চনা করবে, তার অধিকার আছে। সে স্বাধীন মতো তার ধর্ম পালন করবে, ব্যবসা বাণিজ্য করবে, তার অধিকার আছে। মনোযোগ দিয়ে আল্লাহ নবী বললেন, তুমি নালা খুলে দাও। নালা খুলে দেওয়ার জন্য নবীজি বলার পরে মুসলমানের পছন্দ হলো না। সে চিন্তা করলো না আবু বকরের কাছে যাই। চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে। যে বলেন, হুজুর, আমার নালা দিয়ে ইহুদির জমিতে, ওই ব্যক্তির জমিতে পানি যায় আমি বন্ধ করে দিয়েছি, আমি আমার নালা দিয়ে তাকে পানি যাইতে দেব না। বলেন, তোমার কি কোনো ফায়সালা করা হয়েছে? বলে হ্যাঁ। কে ফায়সালা করেছে? বলে আল্লাহর নবী। কি বলেছেন? নালা খুলে দিতে বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রে আল্লাহর বান্দা, নবী যেখানে ফায়সালা করেছেন সেখানে আমি আবু বকরের ফায়সালা করার কিছু নেই, নবীর ফায়সালাই অরিজিনাল ফায়সালা। দেখেন সাহাবীদের ঈমান কেমন মজবুত ছিল। ওই ব্যক্তি বলল, না, আবু বকরের তো পছন্দ হলো না, চলো ওমরের কাছে। এবার গেছে জাগা মতো। ও বুঝতে পারে না যে দুর্মুজ বাহিনীর প্রধানের কাছে গেলে যে কি হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শান্তশিষ্ট ছিল, আমার মতো একটু রাগ জাগ কম করতে আর কি, বুঝছেন, ঠান্ডা মাথার মানুষ। তো ওই চলে গেছে এবার দুর্মুজ বাহিনীর প্রধানের কাছে। যায় বলতেছে, ওমর, কে আমরা আসছি একটু ফাইসলা করার জন্য। বলে কি ফাইসলা? কামার জমি নালা দিয়ে পানি দেয় বন্ধ করে দিছি, ও চিল্লা পাল্লা করতেছে। বলে তারপরে কি হয়েছে? আমরা রসুলের কাছে গেছিলাম, নবী নালা খুলে দিতে বলছে, পছন্দ হয় নাই নবীর সিদ্ধান্ত। কয় না, এই জন্য তোমার কাছে এসেছি। তাহলে বসো, আমি ভিতর থেকে আসতেছি।
আইসে ফাইসলা করে দিতেছি, দাঁড়া। তো ভিতর থেকে তলোয়ার একটা খুব ওনার যেটা একবারে সুঠামালা, উনি তো খুব শক্তিশালী মানুষ ছিলেন, তলোয়ারটাও খুব মাশাআল্লাহ খুব ওজনওয়ালা ছিল। ওটা নিয়ে আইসে বেশি মারে নাই, একটা বসান মারছে, এক কোপে দেহ থেকে মাথা আলাদা করিয়ে মাথা পুড়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? না আরো জোরে কর। এক বসান মারছে, আমরা ফরিদপুরের ভাষাকে বসান দিয়ে দিছে এক কোপ, শেষ। তো কল্লা যখন ফেলেছে সারা মদিনা সরাই গেছে, ওমর মুসলমান মেরে ফেলেছে। হাই হাই কও কি, ওমর তো মুসলমান মারতে পারে না। তখন আয়াত নাজিল করে আল্লাহ বলেন, হাবিব আপনি নবী ফায়সালা দিলেন, আপনার ফায়সালা যে মানে না সে মুসলমান হইতে পারে না। আরে আল্লাহু আকবার জোরে বলবেন। এই জন্য যারা কোরআন মানার কথা বলে হাদিস মানে না, ও আহলে কোরআন আর যেই নাম দিক না কেন মুসলমান হতে পারে না। বুঝে যাবে না। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া নাজাতের কোনো রাস্তা। বাজারে দুধ বিক্রি হয় না, সবই কি ফ্রেশ না পানি মিক্সারও আছে? আমি ছোটবেলা একবার দুধ বেচতে গেছি, তো যাই দেখি দুধ একসাথে কিন্তু দেড় হয়ে গেছে। তা আমাদের দুধের খুব সুনাম ছিল, আব্বা তো খুব আবার নীতিমান লোক ছিলেন। আমার আব্বা মারার তিন দিন আগে মানুষের কাছ থেকে ক্ষমা টমা চেয়ে দিনে দেয় কমপ্লিট করে দিয়ে মারা গেছে। আব্বা এই কোয়ালিটির লোক ছিল। তো আমাদের দুধের সুনাম আব্বা মা পাঠাইছে দুধ বিক্রি করে দিয়ে। তো জগের ভিতরে যে পানি ছিল আমি আবার জানি না, আমি ওটার ভিতরে দুধ ঢেলে দিছি। বাজারে যাওয়ার পরে এখন এক মুরব্বী সে দুধ দেখে কয়, কি ব্যাপার মোল্লা যে দুধ তো এরকম না, আজকে দুধে তো পাতলা লাগতেছে কেন? তা আমি কই না, আমি তো জগ ধরে দুধ লই আইছি, তা আমার তো হিসাবে নাই, আমি তো জানি না জগের ভিতরে পানি ছিল, ওটার ভিতরে পানি নাই, দুধ ঢেলে দিছি। ঢেলে দিয়ে আমি লই আইছি, আর মাঝে দেখি দেড় সারে এক সারের দুধ আর দেড় সারে হয়ে গেছি না, মানে আরো হাফ কেজি বাইরে গেছে। আমি কি ঘটনা কি রে? তখন আমার মাথার ভিতরে ঢুকছে, হাই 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 দুধের লগে পানি মিক্সার হয়ে গেছে। আমরা বাজারে কিছু ব্যবসায়িকরা আছে আবার ওই পানি মিশিয়ে দেয়। কি কথা কন না কেন? পানি মিশাই না? যে দুধের লোকে পানি মিশাই, এরা যদি আপনি খাদ্যমন্ত্রী বানাই দেন, এই দেশ ও খাইয়ে শেষ করে ফেলাবে। এই কথা কন না কেন? ওরা যদি খাদ্যমন্ত্রী বানানো, দেশ খাইয়ে শেষ করে ফেলাবে, শেষ, দেশ খাইয়ে ফেলেছে। বুঝতে পারছেন? আমরা মানে এই সামাজিকভাবেই অসুস্থ, ভালো না। ভালো এক জোড়া জুতা নিয়ে মসজিদে যাবেন, নামাজ পড়ে দেখবেন জুতা নাই।
জুতা কি কুত্তাই লয়ে গেছে গা? তো কাটাই লইল, মানুষই লইছে। তার মানে বোঝা গেল এখনো হান্ড্রেড পার্সেন্ট পিওর মানুষ নাই। যে দেশে মসজিদ থেকে, আল্লাহর ঘর থেকে নতুন জুতার নিরাপত্তা হয় না, জুতা চোরে চুরি করে লয়ে যায়, সে দেশে আপনার বোনকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে অর্ধ উলঙ্গ করে রাস্তায় হাঁটায় নিরাপত্তা কেমনে চান? ওইরকম নিরাপত্তা চাওয়া যাবে না। ওটা মাথার থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ঢেকে দেয়, জোর করে ঢাকানো। এখন দেশে ট্রেডিশনাল বেরিয়েছে, নাম দিছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, প্যান্ট পরে হাফ প্যান্ট পরে আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। কিরে খারাপ কইছি? কি ফ্রেন্ড? কুত্তা ফ্রেন্ড। হ্যাঁ, কুত্তা ফ্রেন্ড নাম দিছি। দেশে এগুলি চলতেছে। মাঝে মধ্যে ঢাকা শহরে ঢুকলে রাত গভীরে দুইটা তিনটে আড়াইটা চারটের সময় ঢুকি, তো এটি ওই পদ্মায় যায় ইলিশ মাছ, একটা ইলিশে হোটেল আছে, হোটেল ইলিশ, মা ঘাটে, ওই মোটর সাইকেল নিয়ে টোনা টুনি লেডা লেডি পিছনে বসে, ইজলে না জন্ডিস না লোনডিস বোঝা যায় না। তা আমি পিছনে চাই দিদি কারা, আমি ভালো করে তাকাই দিস, পিছনে বেডি বয়ে লেগছে, ফুল প্যান্ট পরে জিন্সের প্যান্ট ট্যান্ট পরে শার্ট মাট গায়ে দিয়ে, বেটা না বেডি বোঝার কোনো কাজে না, না ইজলে বুঝি গেছে, দেশে ইজলে বেরিয়ে গেছে। হ্যাঁ।